জুলাই বিপ্লবের সময় শিক্ষার্থীদের স্যালুট দিয়ে ভাইরাল হওয়া রিকশাচালক সুজন এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নির্বাচনে লড়ছেন। ঢাকা আট আসনে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা চরম উত্তেজনা তৈরি করেছে। সুজন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা আট আসনের মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তিনি জানান, ঢাকা আট আসন নির্বাচন করার কারণ এখানেই তিনি জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন। ঢাকা আট আসন কভার করে মতিঝিল, শাহজাহানপুর, রমনা এলাকাগুলো। বিএনপি প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন মির্জা আব্বাস, ফলে সুজন তার সরাসরি প্রতিদ্বন্দ্বী। জুলাই আন্দোলনের সময় শিক্ষার্থীদের প্রতি তার স্যালুটের দৃশ্য ভাইরাল হয়েছিল এবং জনগণের সমর্থন পেয়েছিলেন। সুজনের বিশ্বাস, সেই জনপ্রিয়তা তাকে নির্বাচনে জেতাবে। উল্লেখ্য, একই দল থেকে পূর্বে মনোনয়ন নিয়েছিলেন আহত আন্দোলনকারী খোকনচন্দ্র বর্মন। বর্তমানে তিনি চিকিৎসার জন্য রাশিয়ায় অবস্থান করছেন। ঢাকা আট আসনে এবার রিকশাচালক সুজন বনাম মির্জা আব্বাস নির্বাচনী লড়াই আরও উত্তেজনাপূর্ণ হতে চলেছে। নির্বাচনের ফলাফল কেমন হবে এবং এই নতুন চমক জনগণের মন জয় করতে পারবে কিনা, এটাই এখন দেখার। আপনার অনুমান কি? সুজন জিতবেন নাকি মির্জা আব্বাস? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।